ওর গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আর ওইদিকে দেখো বার্থডে গার্ল। আজকে হলো সোমবার ফার্স্ট জুলাই, আজকে হলো আমার মেয়ের বার্থডে। কিন্তু আজকে কিছুই হবে না, কারণটা আমি তোমাদের বলে দিচ্ছি। কারণ তোমরা সবাই জানো যে আমার দুই মামা শ্বশুর মাসি শাশুড়ি, ওনারা হলো মানে মেজো মামা শ্বশুর মারা গেছেন এক বছর হয়েছে, ছোটো মামা আর মাসি মারা গেছে এখন এক বছর হয়নি। যেহেতু মেজো মামা ছোটো মামা আর মাসির থেকে বড়, তাই জন্য মানে মেজো মামা মারা গেছে এক বছর হয়ে গেছে, তার জন্য বাৎসরিক কাজটা করে নেওয়া হচ্ছে তিনজনের একসাথে। বাৎসরিকটা হলো আগামীকাল মঙ্গলবার, কিন্তু তার আগের দিন ওই আর কি যা মুখাগ্নি করেছে, আর যাদের হলো আর কি অসুখ ছিল তাদের হলো আজকে কামান, আর ছেলেরা ওরা হলো ন্যাড়া করবে, চুল টুল কাটবে। তো তাই জন্য আজকে এমনি তো নিরামিষ খেতে হবে। এখন সকালবেলা যতক্ষণ আমাদের কামান না হবে ততক্ষণ কোনো রান্না করা কিছু যাবে না। তো নাপিত আসবে দুপুর বারোটার সময়, তো তার আগে কিছু খাওয়া দাওয়া মানে হবে না। হতে পারে হয়তো চা হতে পারে, চা খাওয়া, বাট এমনি কোনো রান্না বান্না হবে না। তো সেই কারণে আজকে মেয়ের জন্মদিন, কিন্তু জন্মদিন এবার হবে না, মানে ও ওকে মানে ওর জন্মদিন পালন হবে না, যে ভালো মন্দ রান্না করে পাঁচ রকম ভাজা পায়েস টায়েস এসব করে দেবো সেটা হবে না। বাট
রাত্রিবেলা তোমাদের জন্য একটা বিশেষ সারপ্রাইজ আছে, এটা বলা যাবে না।
হ্যাঁ, রাত্রেবেলা একটা ছোট্ট রকম একটা আয়োজন আছে, তো সেটা আমি তখনই বলবো, সেটা ছোট একটুখানি। তো চলো দেখো বার্থডে গেল।
হাই, আজকে আমার হ্যাপি বার্থডে, তোমরা আমাকে উইশ করো।
হ্যাঁ, তোমরা সবাই ওকে উইশ করো যাতে ও খুব ভালো হয়, বদমাইশিটা যেন একটু কম করে, আর পড়াশোনাটায় যেন একটু মনোযোগ দেয়। আর মোবাইলটা আমি দিই না, কিন্তু অন্য কারোর মোবাইলটা পেলে ও খুব ঘাটাঘাটি এসব করে আর কি। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে দেখা হচ্ছে। এইদিকের আজকে বার্থডে গার্ল দেখো, ও মানে চাতক পাখির মতন অপেক্ষা করছে কখন আমি স্নান টান করে এসে ঘরে আসব, আর কখন ওর এই যে গয়নাগাটি ও পরবে।
গয়না
আমি বার করে ফেলেছি, এবার দেখা যাক কোনটা কি পরানো হয়। ও দেখো খাজানা নিয়ে বসেছে, এই যে হার পরা হয়েছে, এখন আংটি, আংটি দশটা আঙুলে দশটা দেবো না, কি এটা হচ্ছে না?
না, আংটিটা খুব টাফ, একটু হচ্ছে টাইট টাইট লাগে।
ও যা, এই আংটিটা, এগুলো সব অন্নপ্রাশনে সব পেয়েছিল এটা।
সবগুলো দেবো না, দশটা আঙুলে দশটা আংটি দেবো না, কারণ ও আমার ভয় লাগে কখন কোনটা পড়ে যে পড়ে হারিয়ে যায়।
দশটাই আছে। হ্যাঁ তো দেখাই তোমাদের, দেখো আমার কান আর কান আর প্রথম তোমাকে সব দেখ,
কানের এটা হলো ছ বছর জন্মদিনে ওইটা দিদুন দিয়েছিল।
একটু কানের নেই,
এই এটার কানেরটা অন্য জায়গায়, সেটা হলো তোর বড় দিদুন দিয়েছিল, সেটা আমি পরিয়ে নিয়ে ওকে তারপরে দেখাচ্ছি।
তোমাদের আমি সব দেখাবো।
নুপুর পরে এরকম পাগলের মতন করে কে, কি পাগল হয়ে গেল না কি ও আমি জানি না। বার্থডে গার্ল শুরু করেছে, নিজে নিজে বেলুন ফোলানো শুরু করেছে বার্থডে গার্ল। হুম, একটা ফুলিয়েছে, আরও হবে, আস্তে আস্তে হবে। একটা ফুলিয়েছিল, আমি গিট বাদ দিয়ে গিয়ে ওটা ফুলে গেছে। কি পেয়ে এত খুশি সেটা দেখা, বাবা নিজে হাতে করে দিয়েছে এটা। দেখি রাখ, সোজা করে রাখ, ঠিক করে রাখ। এই যে বাবা করে হ্যাপি বার্থডে মেহা, বাবা বানিয়ে দিয়েছে।
তুমি আমি এরম ঝিল ঝিল চাইছিলাম পাপা। ও বাবা ধরো একটু ছবিটা ধরো ওকে।
দেখেছি আমি দেখেছি, তাই তো?
ইয়েস, শুধু ঝিল ঝিল গুলো চাইছিলাম না, আমি শুধু হ্যাপি বার্থডেটা চাইছি।
তুই লেখ না, একটা বসে বসে লেখ না কাগজ বসে।
এই যে এখানে তো বেলুন সব ফেলে রেখেছে, এবার তো গোছাতে হবে, মানে এই জায়গাটা সাজাতে হবে, যেরকম পারি সেরকমভাবে একটুখানি সাজিয়ে গুছিয়ে নেবো। দেখা যাক কীরকম কী পারি। এবার তোমাদের তো বলেইছি সকালের দিকে যে এবার কিছুই হবে না, তো শুধু একটুখানি বেলুন দিয়ে জাস্ট ডেকোর ডেকোরেশনটা হবে। আর সন্ধ্যাবেলা একটু শুধু কেকটা কাটবে, যেটা প্রত্যেকবার ও দিদি ওর জন্য ও বানিয়ে দেয় নিজের হাতে। তো চলো আমরা সাজাতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর বার্থডে গার্ল কী করছে দেখো, মনোযোগ দিয়ে ওর বাবা যেটা তৈরি করে দিয়েছে সেটা ও দেখছে। এই যে, তো চলো আমরা কাজ শুরু করে দিই। পাগল, হ্যাঁ রাস্তা দিয়ে কি যাচ্ছে জানি না, তা ও ও দেখছে, তো ও যা ঝাড়ছে খুব, মানে কি বলবো, আজকে মনে হয় পটি যায়নি।
এটা মা, ও মা প্লিজ করো না গাইস, মা প্লিজ।
তো ওই দিক কিন্তু এত গন্ধ বেরোচ্ছে, সেই গন্ধ থেকে রক্ষা পেতে গিয়ে আমাকে একটু ওর পেছনে স্প্রে করতে হবে। শোনা মা, তুই যা ঝাড়ছিস তার জন্য একটু স্প্রে করে দিলাম।
এখানে মা সাজাচ্ছে, দেখো অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। মা এখানে সাজাচ্ছে। এবার হঠাৎ হলো যে এই জায়গাটাতে কেক কাটবো। দেখো মা বসে বসে এখন বেলুন এখানে লাগাবে।
আপাতত এরকমই হলো, পারি না এর থেকে ভালো, যেরকম পারি সেরকম করেছি।
না একটু ছাড়বে না, বেরিয়ে যাও।
এই যে এই হলো এরকম।
গাইস দেখো
এইখানটায় সাজাবো, এখানটায় আপাতত ফাঁকা রয়েছে, এক্ষুনি রেডি হয়ে যাবে এই জায়গাটা। তো চলো আমরা সাজিয়ে নিই। দেখো সেরকম কিছুই না, জাস্ট এরকম শুধু দু সাইডে দু বেলুন দিয়ে সাজানো হয়েছে। যে সব বেলুন দেখছো সব কিন্তু মেয়ে সাজিয়েছে। দেখো আর মাঝখানে এটা ও বাবা করেছে, ওর বাবার হাতে বাবা তৈরি করে দিয়েছে এটা। এখানে যা সাজানো গোছানো দেখছো তোমরা, বেলুন বাদে সবই কিন্তু ওর দিদি সাজিয়েছে, ক্রেডিটটা পুরোইটাই ওর দিদির। কি বলবো আর, ও রে ওর দিদিকে ফোন করেছে, বলছে দিদি তুমি কখন আসছো? ও দিদি বললো যে আমি ট্রেন আমার ধরতে লেট হয়েছে, তাই জন্য আমি আসতে পারবো না। তাই জন্য ওর রাগ হয়েছে। ওই দেখো ও এখন বলছে আমি শুধু শুধু রেডি হবো কেন, দিদি এসেছে নিচে, তাই জন্য বলছে আমি রেডি হবো না। আমি বলছি ঠিক আছে, আমি একটু কটা ফটো তুলবো, তুই একটু দাঁড়া, আমি কটা ফটো তুলবো, তুই রেডি হ। তারপর রাগ হয়েছে, দিদি আসবে না আজকে, কেক কেক কাটা হবে না। তাই বলছি ঠিক আছে কালকে কাটিস, তাই রাগ হয়েছে। বললাম ঠিক আছে দুটো ফটো তুলে জামা টামা পর দুটো ফটো তুলবো, দিয়ে আবার চেঞ্জ করে নিস। তাই জন্য রাজি হয়েছে রেডি হতে। এবার রাগ হচ্ছে দিদির ওপরে, কেন দিদি আসলো না? আর দিদি না আসলে সেটা করবোটা কি আমি?
কি বললো?
না ও যেরকম বলেছে সেরকম।
ও এখানে আছে।
কোথায় গেল? নিচে? হুম, ওটা দেখে তো যেটা তোমার স্যার করে দিয়েছে। তো হাসুক এসে দেখেই একেবারে। এখনো শেষ শেষ হয়নি?
না, এখন আছে।
আচ্ছা আচ্ছা, লজেন তো এক খেয়ে নেবে।
দেখছিস না তো?
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। তাহলে ওকে কাছে নিয়ে এসে ছাড়বা। হ্যাঁ নিয়ে আসো, ওর চোখ কাছে নিয়ে এসে তারপর ওকে ছাড়বা।
বন্ধ কিন্তু।
হুম হুম।
এগুলো একটু রেখে দাও,
দাঁড়াও, নাও।
খুলি খুলবো?
হুম হুম না এবার এবার তুমি এবার খোলো, এবার খোলো।
এটা রাখো আগে,
এই ওটা ওরকম না, এখন না, পরে, ওটা পরে না, ওটা এরকমই, ওটা সোজা এদিকে থাকে।
ঘুরিয়ে দাও মা।
সবাই কেমন লাগলো সোনা মা? হ্যাঁ সব দিদি কিন্তু এগুলো সব দিদি কিন্তু সব দেখেছিস করেছে, দেখেছিস কি?
লজেন্স, লজেন্সটা দেখ, লজেন্সটা দেখ, এত বড় লজেন্সটা পেয়েছিস তুই, তাকা এদিকে।
দাঁড়াও, ওই যে সেলিব্রেশনের প্যাকেটটা কিন্তু দিদুন মনে আছে পয়সা দিয়েছিল? আমি কি বলছি, ওটা কিন্তু দিদুনের তরফ থেকে, দিদুন। আর
এদিকটা স্যার বই দিয়েছে।
আর এইগুলো সব দিদি, ওগুলো পরে আগে ছবি তুলে নে,
আরে ওগুলো খুলবি না, পরে পরে। আর লজেন্সটা দেখ, সব থেকে বড় লজেন্স।
এটা কি?
পরে যখন খুলবি তখন দেখবি ওতে কি।
পেছনটা দেখ, পেছনটা দেখ, ওটা দেখ কি মারা আছে, ওটা ভালো লাগছে।
হুম হবে।
হাতটা পুড়ে যাবে এবার।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দিয়া থাক, দিয়া থাক, দিয়া থাক, দিয়া থাক, ও এমনি পুড়ে যাবে।
ওটা হ্যাঁ হয়েছে, হয়ে গেছে, থাক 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 থাক।
দেখো ঠিক আছে,
মা,
না না আছে,
আসবে আসবে আসবে, দেখো না।
ও মা, যখন এইটা চলবে না মাম্মি,
দেখা যাচ্ছে না।
আর কাছে যাচ্ছে, কাছে যাও দেখি।
ফ্ল্যাশ দিয়ে, ফ্ল্যাশ দিয়ে দেখো একবার ছবি তুলে।
প্লাস দে
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগবে ছবিটা,
মা
দেখি শোনা মা, তাকাও।
এদিকে তাকা।
দারুণ লাগবে ফ্ল্যাশ দিয়ে।
হুম আচ্ছা আমি পোজ দিচ্ছি, এটা হয়েছে।
আচ্ছা কোমরে হাত দে, কোমরে হাত দে, সাইড
না না এদিকে তাকাও, এদিকে তাকাও।
এদিকে তাকা, এদিকে তাকা। হ্যাঁ মুখটা হাস। ও
এখন ফটো সেকশন হচ্ছে না, হয়েছে
মন গলে গিয়েছে এখন তাড়াতাড়ি যা।
যাক।
বলুক বলুক, দাঁড়াস,
সোনার দেখো ওই
এটা না,
ও ভিডিওতে থাকবে না আমাদের,
না বাবা,
না
এদিকে উল্টো দিকে থাকবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাই
নে, আয় আয় আয়,
নো
সোমনাথ উল্টো দিকে ভয়তে মাথা নিচে আছে
জিনিস নিয়ে এসছিস, একটু দুম করে ফুটবে।
ফুদে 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 ফ্যান চললে নিয়ে যাবে।
ফেলে দিলাম এদিকে।
হ্যাঁ হ্যাঁ
ওই চার বছর বয়স,
হ্যাঁ,
নিভেই তো গেল।
পেছন দেখি, পেছনটা দেখেছিস?
ধোঁয়া খুশে
পেছনটা
খুলে যাচ্ছে না, দেখে কাট, আবার কাট।
যা।
হাততালি হাততালি।
হ্যাপি birthday.
Happy birthday to you Meha,
চুলখানা কেটে কিরম করে দিয়েছে আজকে, বললাম কাটিস না, বাটি
কাট কেটে নিয়ে
না না
শার্ট হয়ে গিয়েছে।
happy birthday to you, happy birthday to you Meha.
they to you.
এবার
না খাওয়ার জন্য ও ঢং করছে জিভ দিয়ে আগে।
হ্যাঁ, ও দিদি আগে দিদিমণির দে।
আগে নিজে খা।
না
গায়ে দেয় না সোনা মা, গায়ে লাগালে গায়ে লাগে না।
না না
লাগালাগি করতে নেই, এগুলো করতে নেই না।
ওই বাবা ছাড়া কিছু নাই,
তোল তুমি তোল।
না না,
এমনি এমনি
ব্যয় ব্যয় ব্যয়।
খাও স্যারকে।
খাও, আমাকে দাও।
এবার তো ফ্যানটা চালাও।
হুম,
ওরা ব্যয় ব্যয় ছাড়া কিছু দেয় না। আগে তো দিদির দিতে হয়, তোর দিদির জন্যই তো,
এবার সবাইকে দে, কেটে কেটে দে, সবাইকে দে।
না না, সবাইকে
তোর দিদির জন্য তো ওই আঙুলে আর কারোর দিবি না।
যা হাতে ধুই কেন সবাই না, পরে পরে। আর দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ইয়ে ওই।
দুদিকটাই খুলতে হয়।
পিল্লের লেখা একটা গল্প আছে, প্রফুল্ল রায়। তোর নাম পিল্লে, প্রফুল্ল।
ভেঙে যাবে।
আসতে ভেঙে যাবে।
অনেক বাবাই দিইনি, এটা বাবাই না।
বাবাই না, ও দিয়েছে, সব দিদি বাবাই।
ও এই ভিডিওটা করার কারণ হলো কালকে রাতে মেয়ের বার্থডে ভিডিওটা লাস্টে আর শেষ করা হয়নি, তাই জন্য এটা পরের দিনের এইটুখানি আমি ভিডিওটা আমি জুড়ে দেবো ওর সাথে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা প্লিজ জানিও। আমি রয়েছি মানে নিচের ঘরে, এগুলো আমাদের পুরনো ঘর, এই যে অনেক পুরনো ঘর, তাই করি বর্গার। তো যাই হোক, তোমরা প্লিজ প্লিজ আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো চলো আজকের মতন টাটা। কালকে যেহেতু মেয়েও খুব টায়ার্ড ছিল, তারপরে তোমরা জানো যে আমাদের বাড়িতে বাৎসরিক সব কাজ নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম, খুব মানে একটু খাটাখাটনি বেশি হয়ে মানে দুদিন একটু হয়ে যাবে। আর কালকেও হয়েছে, কারণ যেহেতু আমি এই ভিডিওটা যেইটুকুনি আমি তোমাদের লাস্টে দিচ্ছি সেটা আমি পরের দিন করে আমি জুড়ে দেবো ভিডিওটার সাথে, তাই জন্য আমি বলছি আজকে খুব ব্যস্ত থাকা সত্ত্বেও আমি ভাবলাম যে তোমাদের জানিয়ে দিই যে ভিডিওটা আমি শেষ করতে পারিনি কী কারণ। আর এত ব্যস্ততার মধ্যেও আমি কিন্তু ভিডিওটা আমি এখন বসে বসে এডিট করছি। তো এডিট ভিডিওটা এডিট করতে করতে ভাবলাম যে আমি এই কথাগুলো তোমাদের একটু জানিয়ে দিই। তো চলো আর বেশি বড় করছি না, তো এখন টাটা।